বর্তমান সময়ে আমাদের সন্তানদের পড়াশোনার প্রয়োজনে এবং যোগাযোগ রক্ষার্থে মোবাইল ফোন, কম্পিউটার, ট্যাব সহ ইলেকট্রনিক্স ডিভাইস দিতে হচ্ছে, কিন্তু দুশ্চিন্তা হচ্ছে যে তারা এসবের অসৎ ব্যবহার করছে কিনা, কোনো আপত্তিকর ওয়েবসাইট ঢুকে যাচ্ছে কিনা। এক্ষেত্রে আমাদের করণীয় কী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধু বাচ্চারাই নয়, আমরা নিজেরাও বড়রা যারা আছি তারাও আমরা নিরাপদ নই। বিশেষ করে আমরা গুগলে কিংবা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপে যখন আমরা বিচরণ করি, কোনো কিছু যখন আমরা সার্চ করি, তখন আমাদের দৃষ্টিসীমার মধ্যে এমন সব দৃশ্য চলে আসে, এমন সব ছবি বা ভিডিও চলে আসে যেগুলো আসলে শরিয়া আমাদের জন্য দেখা অ্যালাউ করে না, যেগুলো দেখা হারাম। তো এগুলো আমাদের সন্তানরা দেখে তাদের চরিত্র, তাদের ভেতরটা যেমন নষ্ট হয়ে যাওয়ার, ইমান এবং তাকওয়া যেমন ভোতা হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, একইভাবে আমাদের ক্ষেত্রেও এই আশঙ্কা সমানভাবে থাকে। এই আশঙ্কা থেকে বাঁচার জন্য প্রথমত নিজের ইমান এবং তাকওয়াকে বলিষ্ঠ করা, শক্তিশালী করা, যে আমি যেন জ্ঞাতসারে ইচ্ছাকৃত কোনো হারাম জিনিস না দেখি, এই প্রচেষ্টাটা আমাদের মধ্যে অব্যাহত রাখতে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে, এমনকি সে নিজেদের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য যে আমরা কিছু সতর্কতামূলক পদক্ষেপ নিতে পারি যাতে করে এই হারাম দৃশ্যগুলো আমাদের চোখের সীমানাতেই না পড়ে বা আমাদের সামনে না আসে বা আমরা দেখতে না পারি। তার জন্য আমরা মোবাইল, কম্পিউটার ইত্যাদিতে আমাদের Kahf Guard এই অ্যাপ যদি আমরা ব্যবহার করতে পারি বা এই প্রোগ্রামটা যদি আমরা ব্যবহার করতে পারি, আশা করা যায় যে এগুলোর ফলে আপত্তিকর হারাম যে সমস্ত ওয়েবসাইট আছে সেগুলো ব্লক হয়ে যাবে। ফলশ্রুতিতে আমরা নিজেরা গুনাহ থেকে বাঁচবো, আমাদের সন্তানদেরকে আমরা বাঁচাতে পারবো ইনশাআল্লাহ তাআলা।